যখন কেউ প্রথমবার ইন্টারন্যাশনাল ট্রাভেল করে, বিশেষ করে এয়ারপোর্টে আসার পরে ভীষণই ওভারওয়েলমিং হয়ে যায়। তার কারণ এতগুলি কাউন্টার, এত এয়ারলাইন্স, এত flight, কোন দিকটায় যাবে, কোথা দিয়ে স্টার্ট করবে। তো এই মুহূর্তে রয়েছি নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, গন্তব্য হলো অস্ট্রেলিয়ার ব্রিসবেন। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে যারা প্রথমবার কলকাতা থেকে অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া থেকে অস্ট্রেলিয়া ফ্লাই করবে, তো কিভাবে সমস্ত ব্যাপারগুলো হয় এখানে এয়ারপোর্টে, কি কি করতে হয়, সেগুলোই সমস্ত খুঁটিনাটি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। যখন কেউ প্রথমবার দেশের বাইরে যায় তখন তার মনের ভিতরে যেমন একটা এক্সাইটমেন্ট চলতে থাকে, তেমনি একটা সুপ্ত ভয় কিংবা অ্যাংজাইটি হতে থাকে। ঠিকঠাকভাবে পৌঁছতে পারবো তো? এত লম্বা জার্নিতে ফ্লাইটে যদি শরীর খারাপ হয় কিংবা যদি ভুল করে flight মিস হয়ে যায়, অন্য ফ্লাইটে উঠে যায়, মালপত্রগুলি ঠিকঠাকভাবে পৌঁছবে তো, ইমিগ্রেশনে কোনো অসুবিধা হবে না তো, ইত্যাদি না জানি আরও কত কিছু মাথায় আসে। এসব দুশ্চিন্তা যে ট্রাভেল করতে চলেছে শুধু যে তারই হয় তা কিন্তু নয়, তার পরিবারের লোকজন যারা এই যাত্রায় তার সাথে ট্রাভেল করছে না তাদেরও হয়। অস্ট্রেলিয়াতে যেহেতু ভীষণই strict rules and regulations follow করা হয়, সেগুলি মেনে না চললে বিশাল পেনাল্টি বা ফাইন দেবার সম্ভাবনা থাকে। আর সেই জন্যই হয়তো মানুষজন যখন অস্ট্রেলিয়াতে প্রথমবার যায় তখন বোধহয় একটু বেশিই চাপে থাকে। তাই বলবো অস্ট্রেলিয়া ট্রাভেল করার সময় অন্তত তিন থেকে চার ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছানো উচিত, বিশেষ করে কেউ যদি প্রথমবার ইন্টারন্যাশনাল ফ্লাই করে। তবে তার আগে যেটা অত্যন্ত জরুরি সেটা হলো ব্যাকপ্যাক। বায়োসিকিউরিটির জন্য অস্ট্রেলিয়াতে টাটকা ফল, সবজি, গাছপালা, বীজ, অ্যানিমাল প্রোডাক্ট, কাঠের জিনিস, দুগ্ধজাত জিনিসপত্র আনা একদম মানা। তাই ভুলেও সেই সব জিনিস ব্যাগে ঢোকাবে না। চানাচুর, মশলাপাতি আনতে পারো, তবে সেগুলি যেন সিলড প্যাক হয়। চাল ডাল ভুলেও এনো না, এখানে সব কিছু পাওয়া যায়। ওষুধপত্র আনলে সেটা অবশ্যই তার বিল এবং প্রেসক্রিপশন সাথে রেখো, এবং যে এয়ারলাইন্সের সাথে ফ্লাই করছো তার ব্যাগেজ ওয়েট লিমিট কত সেটা দেখেই ব্যাগ প্যাক করা উচিত। নইলে ব্যাগ খুলে এয়ারপোর্টের মধ্যে যদি মালপত্র বার করে ব্যাগের ওজন কমাতে হয় কিংবা এক্সট্রা ওয়েটের জন্য প্রচুর টাকা দিতে হয়, তখন বড্ড গায়ে লাগে এবং অযথা তাতে সময়ও নষ্ট হয়। ল্যাপটপ, ক্যামেরা, চার্জার ব্যাকপ্যাকে রাখাটাই বেটার, নইলে লাগেজ ট্রান্সফারের সময় ভেঙে গেলে তার দায়ভার কিন্তু এয়ারলাইন্স নেবে না। খাবার, মশলাপাতি, ওষুধ একটা ব্যাগেই রাখবে, তাহলে কাস্টমসে দেখানোর সময় সুবিধা হয়।
অস্ট্রেলিয়ার ভিসা পাওয়ার পর যতক্ষণ না অস্ট্রেলিয়াতে পা রাখছি ততক্ষণ কিন্তু স্বস্তি হয় না। কেন সেটা ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবে। অস্ট্রেলিয়ার ভিসা বিষয়ক আমার প্রচুর ভিডিও অলরেডি আছে, তাই সে বিষয়ে আজ কথা বলবো না। এনিওয়ে, এয়ারপোর্টে এসে প্রথম যে কাজটা করণীয় সেটা হলো গেটে যে সিকিউরিটি স্টাফরা থাকে তারা সমস্ত ট্রাভেল ডকুমেন্টস অর্থাৎ পাসপোর্ট এবং টিকিট, অর্থাৎ কলকাতা থেকে ব্রিসবেন ফ্লাইটের টিকিট চেক করবে। যেহেতু আমি ব্রিসবেনে যাচ্ছি তাই খুব স্বাভাবিকভাবেই ব্রিসবেন বলবো, তবে মেলবোর্ন, সিডনি, পার্থ কিংবা বাকি অন্যান্য শহরের ক্ষেত্রে এই একই নিয়ম। এবার হলো এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করার পর মনে হয় ঠিক কোন দিকে যাব। চারিদিকে প্রচুর জায়ান্ট স্ক্রিন থাকে যার মধ্যে ফ্লাইটের ইনফরমেশন দেওয়া থাকে, flight নাম্বার, flight কখন ছাড়বে, কোথায় যাবে, চেক ইন ইনফরমেশন ইত্যাদি। আর চোখে পড়বে প্রচুর এয়ারলাইন্সের ডেস্ক। যে এয়ারলাইন্সের সাথে ট্রাভেল করছো তার ডেস্কের দিকে ট্রলিতে মালপত্র নিয়ে এগিয়ে যেতে হবে। প্রচুর রো করা থাকে, ঠিকঠাক জায়গায় লাইনে দাঁড়াতে হবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এয়ারপোর্টের যে স্টাফ থাকে তাদের জিজ্ঞাসা করলেই তারা সাহায্য করে দেবে। বয়স্ক কিংবা অসুস্থদের জন্য হুইল চেয়ারেরও ব্যবস্থা থাকে। এবার চেক ইন কাউন্টারে চেক ইন করার সময় ওদের পাসপোর্ট, টিকিট দেখাতে হবে। এয়ারপোর্টে আসার আগেই কিন্তু টিকিট প্রিন্ট করে নিতে পারো কিংবা ফোনে ডাউনলোড করা থাকলে সেটাও দেখাতে পারো। আর এখানেই বড় লাগেজগুলি সব ড্রপ করতে হবে। বর্তমানে দিল্লি আর মুম্বাই ছাড়া সরাসরি অস্ট্রেলিয়াতে যাওয়ার যেহেতু কোনো flight নেই, তাই স্বাভাবিকভাবেই যারা কলকাতা থেকে অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে ফ্লাই করে কিংবা বাংলাদেশের ঢাকা থেকে ফ্লাই করে তাদের flight চেঞ্জ করতে হয়, অর্থাৎ লেওভার থাকে। আমি যেহেতু সিঙ্গাপুর এয়ারলাইন্সের সাথে ফ্লাই করছি, খুব স্বাভাবিকভাবেই আমার প্রথম flight কলকাতা থেকে সিঙ্গাপুর, পরেরটা সিঙ্গাপুর থেকে ব্রিসবেন। তাই আমাকে এই চেক ইন কাউন্টারে দুটো বোর্ডিং পাস ইস্যু করা হয়েছে। বোর্ডিং পাস নেওয়ার সময় বলে দিতে হবে হ্যান্ড ব্যাগ কটা ক্যারি করছো এবং কটা লাগেজ রয়েছে। লাগেজগুলি ওরা যখন ওজন করবে তখন বলে দিতে হবে তুমি সেগুলি তোমার ফাইনাল ডেস্টিনেশন থেকে সংগ্রহ করবে, অর্থাৎ আমি আমার লাগেজগুলো এবার ব্রিসবেন থেকেই কালেক্ট করব। বোর্ডিং পাসে গেট নাম্বার এবং সিট নাম্বারের উল্লেখ করা থাকে। পুরো জার্নিতে এই দুটো বোর্ডিং পাসই কিন্তু সামলে রাখতে হবে, নইলে ফ্লাইটে কিন্তু উঠতে দেবে না। এরপরের স্টেপ হলো ইমিগ্রেশনে যাওয়া। এখানে বলে রাখি, এক দেশ থেকে অন্য দেশে যেতে গেলে ইমিগ্রেশন করানোটা বাধ্যতামূলক। তাই এখানে immigration officer passport, boarding pass অর্থাৎ টিকিট এবং তোমার ভিসা যে ভ্যালিড সেটা চেক করবে, সাথে হবে ফেস ভেরিফিকেশন। তারপরে অফিসার পাসপোর্টের উপরেই লাল রঙের ডিপার্চার স্ট্যাম্প মারবে।
এরপর যেটা হয় সেটা হলো সিকিউরিটি চেক। এখানে বলে রাখি, ছেলে মেয়ের আলাদা লাইন হয়। এখানে যে handbag, backpack, laptop, smart watch, mobile phone সব বার করে ট্রেতে রাখতে হয় স্ক্যান করার জন্য। এছাড়া হয় পুরো বডির চেক। এখানে সিকিউরিটি চেকিংয়ের পর বোর্ডিং পাসে আবার স্ট্যাম্প মারা হয়। সেসব হয়ে গেলে এগিয়ে যেতে হবে বোর্ডিং গেটের দিকে। এখানে বলে রাখি, পথে প্রচুর ডিউটি ফ্রি শপস দেখা যাবে, যেখানে নিজের নইলে প্রিয়জনদের জন্য যদি কেউ কিছু উপহার যেমন চকলেটস, অ্যালকোহল, পারফিউম, সুভেনিয়ার কিনতে চায় সেগুলো কিনতে পারে। এগুলি ট্যাক্স ফ্রি, অনেক সময় এতে ডিসকাউন্টও পাওয়া যায়। আরেকটা অত্যন্ত জরুরি বিষয় হলো মানি এক্সচেঞ্জ। যেহেতু ইন্টারন্যাশনাল ট্রাভেল করছো, খুব স্বাভাবিকভাবেই কারেন্সি আলাদা হবে। তাই যদি চাও তাহলে এখানে ইন্ডিয়ান কারেন্সি অস্ট্রেলিয়ান কারেন্সিতে কনভার্ট করাতে পারো। ইউএস ডলারে কনভার্ট করলে আবার অস্ট্রেলিয়ান ডলারে কনভার্ট করতে হবে। সব ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এরকম মানি এক্সচেঞ্জ থাকে, তাই চিন্তার কোনো কারণ নেই। এয়ারপোর্টের লাউঞ্জে প্রচুর বসার জায়গা থাকে, সেখানে বসে অপেক্ষা করতে পারো, ফোন চার্জ দিতে পারো, টয়লেটও রয়েছে প্রচুর। তারপর যখন বোর্ডিংয়ের জন্য অ্যানাউন্সমেন্ট হবে তখন বোর্ডিং গেটের সামনে লাইনে দাঁড়াতে হবে। এয়ারলাইন্সের স্টাফরা এখানে পাসপোর্ট, বোর্ডিং পাস চেক করবে। তারপর কিছুটা হেঁটে প্রবেশ করতে হবে ফ্লাইটের ভিতরে। সাধারণত বিজনেস ক্লাস এবং যারা বয়স্ক কিংবা যারা ছোট বাচ্চা নিয়ে ট্রাভেল করছে তাদের লাইনে ফার্স্ট প্রেফারেন্স থাকে। এই যে এত লোক যাত্রা করছে, তাদের মধ্যে হয়তো কেউ বা প্রথমবার বিদেশে পড়তে নইলে চাকরি সূত্রে যাচ্ছে, কারো বয়স্ক বাবা মা প্রথমবার বিদেশে যাচ্ছে ছেলে বউ কিংবা মেয়ে জামাই নাতি নাতনিদের সাথে দেখা করতে, কেউ বা পরিবার নিয়ে কদিন ছুটি কাটাতে প্রথমবার বিদেশে যাচ্ছে। কারণটা যাই হোক না কেন, উদ্দেশ্য এক, ঝুট ঝামেলাহীনভাবে ঠিকঠাকভাবে গন্তব্যে পৌঁছানো। এই হলো প্লেনের ভিতরের দৃশ্য। বোর্ডিং পাসের মধ্যেই নিজের সিট নাম্বার লেখা থাকে, সেটা দেখেই এগিয়ে যেতে হবে। সিটের মধ্যে প্রতিটা যাত্রীর জন্য ব্ল্যাঙ্কেট, ছোট বালিশ বা কুশন রাখা থাকে, হেডফোন বা ইয়ার প্লাগসও দেওয়া হয়। প্রতিটা সিটের সামনে স্ক্রিন রাখা রয়েছে, সেখানে সিনেমা, ডকুমেন্টারি দেখা, গেমস খেলা কিংবা গান শোনার ব্যবস্থা থাকে। হ্যান্ড লাগেজগুলি উপরে রেখে সিট বেল্ট বেঁধে নিয়ে আরামসে সিটে বসো। আমার flight ছিল মাঝরাতে, তাই বাইরেটা অন্ধকার, শুধু এয়ারপোর্টের লাইটগুলি জ্বলছে। আমাদের প্লেন এখন রওনা দিয়েছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে, প্রায় চার ঘন্টা পনেরো মিনিটের জার্নি।
কিছুক্ষণ পরেই হাত মুখ মোছার জন্য গরম তোয়ালে দেবে, আসবে ড্রিঙ্কস, তারপর খাবার। সিটের সামনে রাখা এই ভাঁজ করা ট্রেটা খুললেই এর মধ্যে খাবার রাখা যায়। কাপ হোল্ডারও থাকে, প্রচুর খাবার দেয়, এত খাবার খাওয়া যায় না। মেন মিলের সাথে পাউরুটি, টক দই, মাখন, কেক, স্যালাড, জল, চা কফি খাবার জন্য চিনি, দুধ, ছুরি, চামচ, কাঁটা চামচ এইসব ইত্যাদি আর কি দিয়ে থাকে এরা। কেবিন ক্রিউদের ডাকার জন্য সুইচ, লাইটের সুইচ, ল্যাপটপ, ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা সবই থাকে সিটের লাগোয়া। ফ্লাইটের মধ্যেই কয়েকটা টয়লেট থাকে। এই সবুজ সাইন মানে টয়লেট ফাঁকা আছে। সাইনগুলি লাল হলে ভিতরে লোক আছে, তাই টয়লেটে প্রবেশ করলে মনে করে দরজা অবশ্যই লক করা উচিত। টয়লেট ব্যবহারের পর ফ্লাশ করলে ভ্যাকিউম সিস্টেমের দরুন পিলে কাঁপানোর মতো বেশ জোরে শব্দ হয়। হ্যান্ড ওয়াশিং লিকুইড, জল, টিস্যু, পেপার টাওয়েল সবই এখানে রাখা থাকে। এমনকি বাচ্চাদের ডাইপার বা ন্যাপি চেঞ্জ করারও ব্যবস্থা থাকে। পূবের আকাশ হলো লাল, অর্থাৎ রাত পেরিয়ে ভোর হতে চলল। এসে পৌঁছলাম আরেক দেশে, অর্থাৎ সিঙ্গাপুরে। Flight ল্যান্ড করার পর যখন কেবিন ক্রিউ বলবে তখন ধীরে ধীরে নিজের মালপত্র নামিয়ে বেরোতে হবে flight থেকে। এখানে বলে রাখি, সিঙ্গাপুর এয়ারপোর্ট সাংঘাতিক বড়, ভীষণই হাইফাই, ঝাঁ তকতকে, অত্যন্ত বিজি এয়ারপোর্ট। এতটাই বড় যে এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালে যেতে হয় স্কাই ট্রেনে করে, সেটা পুরোপুরি ফ্রি, কমপ্লিমেন্টারি। যেহেতু এটা অনেকটা বড় এয়ারপোর্ট, তাই খুব স্বাভাবিকভাবেই যারা প্রথমবার ফ্লাই করছে তাদের হকচকিয়ে যাবারই কথা। কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এখানকার মানুষ ভীষণই হেল্পফুল। শপিং এর জন্য বিভিন্ন যেমন দোকান রয়েছে ওয়ার্ল্ড ক্লাস, তেমনি রেস্টুরেন্ট রয়েছে। এছাড়া রয়েছে the Jewel, butterfly garden, তারপরে ফিশ পন্ড। এই সমস্ত বিনোদনের জন্য যাত্রীদের উদ্দেশ্যে নানা রকম সুব্যবস্থা রয়েছে এই এয়ারপোর্টের মধ্যে। তাই এখানে এসে সময় কাটানো কোনো ব্যাপারই নয়। ইউজুয়ালি চার থেকে পাঁচ ঘন্টা লেওভার থাকে, কখনো কখনো আরও অনেক বেশিও হতে পারে। তবে যদি কারো আড়াই থেকে তিন ঘন্টা লেওভার থাকে তাহলে তাড়াহুড়ো করতে হবে, নইলে নেক্সট ফ্লাইটের জন্য ডিলে হয়ে যেতে পারে, দেরি হয়ে যেতে পারে। এখানে আবার সিকিউরিটি চেকিং হবে। এবার সিঙ্গাপুর থেকে ব্রিসবেনে যাবার যে বোর্ডিং পাসটা কলকাতা থেকে দিয়েছিল সেটা দেখাতে হবে পাসপোর্টের সাথে। পুরো বডি চেক, হ্যান্ড লাগেজ চেকিংয়ের পর কিছুক্ষণ লাউঞ্জে ওয়েট করতে হবে, তারপর হবে বোর্ডিং। সেই একই পদ্ধতি, তবে এই ফ্লাইটগুলো অনেক বড় হয়, তার কারণ অনেক বেশি যাত্রী এতে যাতায়াত করে।
কেবিন ক্রিউ এসে এই ফ্লাইটের প্রতিটা যাত্রীকে দেয় একটা করে ইনকামিং প্যাসেঞ্জার কার্ড। এটা একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কার্ড অস্ট্রেলিয়াতে প্রবেশের জন্য। সাদা এবং কমলা রঙের এই কার্ডের দুটো দিকেই রয়েছে প্রচুর সেকশন। ইংলিশে ফিল আপ করতে হবে প্রতিটা সেকশন। নিজের নাম, ফোন নাম্বার, ইমেল আইডি বা বাড়ির ঠিকানা, কোন দেশ থেকে এই ফ্লাইটটা উঠলে, কি কাজ করো, তুমি কোন দেশের নাগরিক, জন্মের সাল, তারিখ, কেন অস্ট্রেলিয়া যাচ্ছ, কতদিন থাকবে, তুমি কোন দেশে থাকো, এইসব। কার্ডের অন্যদিকে থাকে অস্ট্রেলিয়াতে যে যে জিনিসগুলি আনা অপরাধমূলক সেগুলো কিছু সাথে এনেছো কিনা, জুতোতে কাদা মাটি আছে কিনা, দশ হাজার অস্ট্রেলিয়ান ডলার বা তার বেশি অ্যামাউন্ট সাথে ক্যারি করছো কিনা, ওষুধপত্র এনেছো কিনা ইত্যাদি বিষয়ক প্রশ্ন। এই ফর্ম ফিল আপ করার সময় অনেস্টলি ডিক্লেয়ার করতে হবে কি এনেছো। যদি শিওর না থাকো তাহলেও ডিক্লেয়ার করবে, কারণ পরে কাস্টমসে গিয়ে সরি বললে কিংবা জানতাম না বলে কোনো লাভ হবে না। ভুলভাল ইনফরমেশন দিলে বিশাল টাকা ফাইন দিতে হতে পারে। অস্ট্রেলিয়াতে কি কি আনা উচিত কি উচিত নয় তার উপরে আমার আলাদা একটা ভিডিও আছে, চাইলে দেখতে পারো। দিনের আলো ফুটে গেছে, চারিদিক ঝলমল করছে। আমাদের flight রওনা দিল অস্ট্রেলিয়ার ব্রিসবেনের উদ্দেশ্যে। প্রায় সাড়ে আট ঘন্টার flight. এখন শুধু অপেক্ষা আর অপেক্ষা। টুক করে স্ক্রিনে মাঝে মাঝেই দেখে নেওয়া কতটা পথ এখনো বাকি। এই দেখো কি সুন্দর দেখা যায় পৃথিবীর কোন দিকে এখন রাত আর কোন দিকে এখন দিন। যেহেতু এত লম্বা flight তাই দুটো মিল দেয়। তোমাদের খাবারগুলি দেখিয়ে দিই ধারণার জন্য। ভেজ নন ভেজ খাবার থাকে। টিকিট বুকিংয়ের সময় যে যেমন অর্ডার দেয় তাকে তেমন খাবারই দেওয়া হয়। তবে নন ভেজের ক্ষেত্রে ওরা জিজ্ঞাসা করে ফিশ না চিকেন খাবে কিংবা বিফ না পর্ক। ওই দেখো প্লেনের জানলা দিয়ে দেখা যাচ্ছে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। এরকম কখনো দেখিনি, মানে সবসময় বাইরে থেকেই দেখেছি, কিন্তু প্লেনের ভিতর থেকে কীরকম লাগে আকাশে এরকম বিদ্যুৎ চমকালে, সেটা অভিজ্ঞতাটা এই প্রথমবারই হলো। বোঝাই যাচ্ছে যে ঝড় বৃষ্টি হচ্ছে এবং বাইরে ওয়েদার খুবই খারাপ। এখন অস্ট্রেলিয়াতে রাত, ওই দেখা যাচ্ছে ব্রিসবেন নদী, আর এই হলো রাতের অন্ধকারে কেমন ঝলমল করছে ব্রিসবেন শহর। প্রতিবার জানো তো যখন কলকাতা থেকে ব্রিসবেনে ফেরত আসি মনে হয় ঠিক যেন স্বপ্ন দেখার মতো দিনগুলি কেটে গেল। এই সেদিন কলকাতা গেলাম, আর এখন ঘুরে ঠুরে আবার ঘরের পাখি ঘরে ফিরে এলো। দেশে যাব যাব এটাই আনন্দ।
এনিওয়ে, flight ল্যান্ড করার পর সেই হ্যান্ডব্যাগ, ব্যাকপ্যাক নামিয়ে হেঁটে যেতে হবে ইমিগ্রেশনের উদ্দেশ্যে। ফ্লাইটে যা খাবার দিয়েছিল সেগুলি না খেলে ফ্লাইটেই তা রেখে বেরোতে হবে। যেতে হবে ইন্টারন্যাশনাল ট্রান্সফারের দিকে। প্রথমে আসবে ডিউটি ফ্রি শপস, তারপর ইমিগ্রেশন। সেখানে পাসপোর্ট, ইনকামিং প্যাসেঞ্জার কার্ড দেখবে, মুখ আর ফিঙ্গারপ্রিন্টস ডিটেকশন হবে। তারপর ইমিগ্রেশন অফিসার কয়েকটা প্রশ্ন করবে। আমি যেহেতু অস্ট্রেলিয়াতে থাকি তাই বিশেষ কোনো প্রশ্ন করেনি, শুধু জিজ্ঞাসা করেছিল লাস্ট সাত দিন ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশে গিয়েছিলাম কিনা। তবে যারা প্রথমবার অস্ট্রেলিয়াতে আসে তাদেরকে অনেক প্রশ্ন করে। কি কি প্রশ্ন ইমিগ্রেশন অফিসার করে তার উপরে আমার আলাদা একটা ভিডিও আছে, চাইলে দেখতে পারো। এরপর যেতে হবে ব্যাগেজ এরিয়াতে, তাই ট্রলি নিয়ে বেল্টের কাছে গিয়ে দাঁড়াতে হবে। flight থেকে নামার আগেই এয়ার হোস্টেস বলে দেবে কোন বেল্টে মালপত্র আসবে। নিজের লাগেজ কালেক্ট করে যেতে হবে কাস্টমসে। এখানে পাসপোর্ট, ইনকামিং প্যাসেঞ্জার কার্ড আবার চেক করা হবে। Border force officer bag scan করবে, বায়োসিকিউরিটি অফিসার কী কী জিনিস এনেছো সেগুলি স্ক্যান করে এবং প্রয়োজনে ব্যাগ খুলেও দেখবে। কাস্টমসে সব হয়ে গেলে এয়ারপোর্ট থেকে বেরোলেই প্রচুর ক্যাব বা ট্যাক্সি থাকে। আশা করি যারা প্রথমবার অস্ট্রেলিয়া যাবে তাদের কি কি করণীয়, কি কি অ্যাকচুয়ালি হয় সে সম্পর্কে ধারণা দিতে পেরেছি। কেমন লাগলো আজকের এই ব্লগটা জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা!